নমস্কার সকলকে JOB BANGLA YouTube চ্যানেলে জানাই স্বাগত। তো তোমাদের জন্য আজকে প্রাইমারি টেট শেষ মুহূর্তের প্রস্তুতিতে শিশু শিক্ষা ও শিশু মনস্তত্ত্ব প্রশ্নোত্তর নিয়ে চলে এলাম। তো দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, জয়ের আনন্দই খেলার শ্রেষ্ঠ আকর্ষণ, কার উক্তি? এই উক্তিটি হচ্ছে উডওয়ার্ডের। 2 নম্বর প্রশ্ন, একটি অত্যন্ত গতিশীল গণমাধ্যম কি? দূরদর্শন। নেক্সট বলা রয়েছে, শিশুর চাহিদাকে কটি শ্রেণীতে ভাগ করা হয়? শিশুর চাহিদাকে 3টি শ্রেণীতে ভাগ করা হয়। তারপর পরের প্রশ্ন, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বে শিখনের মুখ্য সূত্র কয়টি? 3টি। পরের প্রশ্ন, গিলফোর্ডের মতে বুদ্ধি কয়টি উপাদান দ্বারা গঠিত? 150টি উপাদান দ্বারা গঠিত। পরের প্রশ্ন, স্কিনার ও প্যাভলভ কোন ধারণার ক্ষেত্রে সহমত হয়েছিলেন? ফলপ্রাপ্তির সাধারণীকরণ। তারপর পরের প্রশ্ন, যথাযথ শ্রেণীকক্ষের আয়তনকে নির্ধারণ করে থাকে বিদ্যালয় কর্তৃপক্ষ। পরের প্রশ্ন, শিক্ষককে বাগানের মালিকের সাথে কে তুলনা করেছেন? ফ্রয়েবেল। পরের প্রশ্ন, সাধারণত কত বছর বয়স থেকে প্রাথমিক শিক্ষা শুরু হয়? 6 বছর বয়স থেকে। পরের প্রশ্ন, মনস্তত্ত্ব হলো জীবন প্রাণীর ব্যবহারের সদর্থক বিজ্ঞান, এই উক্তিটি কার? ওয়াটসনের। পরের প্রশ্ন, কে বলেছেন প্রকৃতির কাছে ফিরে যাও? রুশো। পরের প্রশ্ন, হিন্দু শাস্ত্রের কোন গ্রন্থের মতবাদকে রবীন্দ্রনাথ তার শিশু শিক্ষায় গ্রহণ করেছিলেন? উপনিষদকে। পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কী ধরনের কর্মসূচি? এটি সমাজভিত্তিক কর্মসূচি। পরের প্রশ্ন, শিশু নিকেতন কে স্থাপন করেন? মন্তেশ্বরী। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যবহারিক সাক্ষরতা কর্মসূচি কবে গৃহীত হয়? 1986 সালে। পরের প্রশ্ন, মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে কে প্রথম শিক্ষা পদ্ধতি গড়ে তোলেন? জন হাবার্ট। প্রাক প্রাথমিক শিক্ষার কথা প্রথম কে বলেন? প্লেটো। পরের প্রশ্ন, কে বিদ্যাসাগরকে বাঙালির প্রথম শিক্ষাগুরু বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট লাস্ট প্রশ্ন, কে প্রথম বুদ্ধির অভীক্ষা করেছিলেন? আলফ্রেড বিনে, ডক্টর সাইমন। তো আজকের এই ক্লাসে প্রায় 20টার মতন প্রশ্ন উত্তর রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এখনই, আর চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।